আসসালামু আলাইকুম। অনেকে আসলে আমাদের কাছে জানতে চান যে টাইগার মুরগিতে বেশি লাভ নাকি মিশরীয় ফাওমিতে বেশি লাভ। তো আজকে এই বিষয়ে আমরা বিস্তারিত জানাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমে আসি আমরা টাইগার মুরগির বিষয়টা নিয়ে। টাইগার বেশি লাভ না ফাওমি মুরগি বেশি লাভ, এই ক্ষেত্রে আমাদেরকে রিচার্জ করতে হবে। রিচার্জ ছাড়া আসলে সম্ভব না ওইরকমভাবে বলা। তো চলুন আমরা আসলে রিচার্জ করি। তো দেখেন, প্রথম ফার্স্টে হচ্ছে আমরা বাচ্চাটার ক্ষেত্রে বলি, টাইগার মুরগির বাচ্চাটার দাম অনেক বেশি, ফাওমি মুরগির বাচ্চাটার দাম কম। যেমন টাইগার মুরগির বাচ্চার দাম হচ্ছে আপনার গড়ে ধরেন পঞ্চাশ টাকা, আর ফাওমি মুরগির বাচ্চার দাম হচ্ছে গড়ে ধরেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তো সেই ক্ষেত্রে বাচ্চাটার দাম বেশি হচ্ছে টাইগারের। তো আসেন এবার দেখি কোনটা দ্রুত বড় হয়। তো টাইগার মুরগি হচ্ছে আপনার প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে সে এক কেজি আটশো নয়শো গ্রাম হয়ে যায়। কিন্তু ফাওমি মুরগির ক্ষেত্রে হচ্ছে আপনার ম্যাক্সিমাম এক কেজি হইতে তার সময় লাগে কমপক্ষে, যদি ভালো খাবার দেন, ভালো ম্যানেজমেন্ট হয় বা সব কিছুই সুন্দর হয়, কমপক্ষে আপনার লাগবে হচ্ছে তার তিন মাস। তিন মাসের আগে ফাওমি মুরগি এক কেজি হয় একেবারেই কম, এটা আমি দেখি না বা আমার এই পর্যন্ত আমি করতে পারিনি। তো তারপরে হচ্ছে আপনার ডিম উৎপাদন। আসেন ডিম উৎপাদনের বিষয়টা বলি। ডিম হচ্ছে টাইগার মুরগি পারে হচ্ছে আপনার দুইশো ষাট থেকে দুইশো আশি পিস, আর ফাওমি মুরগিও এরকমই দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট পিস। ডিমের ক্ষেত্রে দেখেন একটু কম হচ্ছে ফাওমিটা। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার, আমরা যদি সব দিক দিয়ে বিবেচনা করে যে লাভ কোনটা, আসলে লাভ কোনটা এটা হিসাব করতে গেলে আপনাকে মূল একটা বিষয় ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার মুরগি আসলে টিকে কিনা। আপনি লাভ লসের হিসাব করতে পারবেন তখন আপনার মুরগি টিকে থাকবে যখন, কিন্তু আপনার মুরগি মারা যাবে আপনি লাভ লসের হিসাব করবেন, এটা তো হয় না। সেই ক্ষেত্রে রোগবালাইয়ের বিষয়টা হচ্ছে আবার এটা আমাদেরকে বিবেচনা করতে হবে। রোগবালাই বিষয়টা হচ্ছে আপনার টাইগার মুরগির রোগ একেবারেই মারাত্মক। এটা ঠান্ডা লাগলে এটা সারানো খুবই মুশকিল। এটা শুধু আমি বলছি না, এটা অনেক অভিজ্ঞ খামারিদের থেকেও আমি শুনছি, সবাই বলছে টালকা আপনার হচ্ছে টাইগার কালার বার্ড এগুলো ঠান্ডা লাগলে এগুলো দ্রুত হালকা হয়ে যায় এবং কি মানে এগুলো সার্ভাইভ করতে পারে না আর কি রোগ ব্যায়াম এক কথায়। কিন্তু ফার্মিটা সে আপনার ঠান্ডা নিয়েও মনে করেন কমপক্ষে সে পনেরো দিন বাঁচবে, তার মানে তাকে ট্রিটমেন্ট দেওয়া বা সুস্থ করার যে মেডিসিন মেডিসিন এগুলো আপনি দিতে পারবেন, এই সুযোগটা অন্তত পাবেন। এই বিষয়গুলো বিবেচনা করলে আপনার মুরগি ভালো থাকবে বা হচ্ছে ফার্মিটা রোগ ব্যায়াম মানে এটা সহনশীল বা রোগ ব্যায়াম এটা একটু কম হয়, কিন্তু সেক্ষেত্রে টাইগারটার রোগ ব্যায়াম অনেক বেশি হয়। তো টাইগার মুরগি যদি আপনি টিকাইতে পারেন ফার্মের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি লাভ আছে, কিন্তু টাইগার টিকানোটা হচ্ছে টাফ ব্যাপার।
আপনাদেরকে সাজেস্ট করব যে আপনাদের আসলে যেটা পছন্দ বা যেটা ভালো লাগে সেটা আপনারা করতে পারেন। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি কেউ ডিমের জন্য করেন তাহলে ফার্মিটাও করতে পারেন। আর যদি এখানে যদি কেউ আবার অনেকে চান যে মাংসের জন্য করবেন, যেটা মাংস করে আট নশো গ্রাম বা এক কেজি করে বাজারে বিক্রি করে দিবেন, তো সেই ক্ষেত্রে আসলে টাইগার করতে পারেন। তারপরও সম্পূর্ণ বিবেচনা আপনাদের উপর, আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।